হ্যালো গাইজ, তো আজকে এই ভিডিওর মধ্যে আমরা সিনেমা নিয়ে কথা বলবো না, এটা অন্য বিষয় নিয়ে কথা বলবো। রিসেন্টলি আপনারা প্রত্যেকেই জানেন Atul Subhash এর যে ব্যাপারটা ঘটে গেছে, খুবই একটা মানে দুঃখজনক ব্যাপার। এবং ওই ভিডিওটা আপনারা প্রত্যেকে যারা দেখেছেন তারা জানেন যে what he was going through, এবং সে যে পুরো জিনিসটা বলে, that was really spine chilling. এবং আশা করব যে এই ঘটনাটার পরবর্তীতে, এবং এই কেসটা সামনে আমাদের এসছে, বাট এরকম ঘটনা পুরো ইন্ডিয়া জুড়ে প্রচুর ঘটছে। এবং আপনারা দেখবেন যে যত ফেমাস ডিভোর্স লয়ার্সরা আছে, তারা যত মানে পডকাস্টে আসে, মানে ফেমাস ফেমাস ডিভোর্স লয়াররা, তারা দেখবেন এই ঘটনাটা কিন্তু বলে যে এই যে ঘটনাগুলো ঘটছে ছেলেদের সাথে, যেগুলো হচ্ছে, এবং ল একেবারেই ছেলেদের যে ফেভারে নয়, এবং সেই জিনিসপত্রগুলো কিন্তু তারাও বলে। তো আপনারা প্রচুর ইউটিউবে আজকাল পডকাস্ট চ্যানেলস আছে এবং সেখানে প্রচুর লয়ার্সরা এসে তাদের ভিডিও আপনারা চেক আউট করে দেখতে পারেন। তো দেখুন, আমি আপনি আমরা এটা নিয়ে জাস্ট কথা বলতে পারি এবং সেখান থেকে আমরা একটা ডিসকোর্স চালু করতে পারি, যেটার মাধ্যমে আমরা অ্যাপিল করতে পারি যে ল অ্যান্ড অর্ডারের মধ্যে কিছু চেঞ্জ আনা হোক, যাতে এই জিনিসপত্রগুলোকে স্ট্রিক্টলি দেখা হোক। এইটুকু আমরা বলতে পারি। তো ল অ্যান্ড অর্ডারে কী চেঞ্জ আসবে সেটা তো আমরা সাধারণ মানুষ, আমাদের হাতে নয়। বাট আমি এই পুরো জিনিসপত্র দেখে এবং লাস্ট কিছুদিন ধরে আমি প্রচুর এরকম কেসেস, আরও যেগুলো আর্টিকেল আছে পড়ছিলাম ইত্যাদি, তো সেখান থেকে আমি নিজে এই ঘটনাটাকে কেন্দ্র করে বলছি না, আমার পার্সোনাল তিনটে টেক অ্যাওয়ে আছে, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এবং আপনাদের প্রত্যেকে আপনারা আপনার মতামত সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, এটা একটা হেলদি আলোচনা হবে আর কি। তো আমি সবচেয়ে প্রথম যে জিনিসটা প্রতিটা ছেলে যারা এই ভিডিওটা দেখছে তাদের একটাই বলতে চাই, যেটা আমার টেক অ্যাওয়ে আর কি, সব যতগুলো কেসেস পড়লাম, যত ভিডিওস ইন্টারভিউজ দেখলাম বিভিন্ন লয়ার্সদের, ছেলেরা আমরা আমাদের মনের কথাটা বলি না, বলে দিন ভাই, একটু শেয়ার করো না কারোর সাথে। আমিও বহু এরকম সময় গেছে, বহু কিছু ক্রাইসিস ফেস করেছি, আমি কাউকে বলিনি, বন্ধু বান্ধব বাড়ির লোক বলিনি। বলে দেওয়া আমাদের শিখতে হবে। সব ছেলেদেরকে বলছি, আমরা না সব কিছু নিজেদের ভিতরে দাবিয়ে রেখে দিই, বলি না, মুখ খুলে বলি না। আমরা খালি ভাবি যে সমাজ আমাদেরকে এইভাবে বিচার করবে, এইটা বলবে ওইটা বলবে, ও আমাদের পিছনে হাসবে। আরে হাসলে হাসুক, বললে বলুক, পিছনে বলুক, স্পিক it out. একজন কোনো বন্ধু হবে, একজন কোনো রিলেটিভ হবে, একজন কোনো বান্ধবী হতে পারে, যে কেউ হতে পারে, জাস্ট স্পিক it out. যেটা মনের মধ্যে আছে, যেটা ফেস করছো সেটা বলে দাও এবং কেঁদে ফেলো। যদি কখনো হ্যান্ডেল হচ্ছে না, let it go, কাঁদো ভাই। ভালনারেবল হওয়া কোনো বাজে ব্যাপার নয়। নিজেকে দেখাতে হবে, ম্যাচিসমো দেখাবার কোনো দরকার নয় যে আমি ছেলে পুরুষ বলে সব কিছু নিজে হ্যান্ডেল করছি, নিজের একার কাঁধে সব প্রেশার তুলে নিচ্ছি, করতে হবে না। Let it go.
এটা আমার প্রথম টেক অ্যাওয়ে, যে আমাদের আরও ওপেন আপ হয়ে আমাদের প্রবলেমসগুলোকে নিয়ে আলোচনা করতে হবে। যদি কোনো রকম দেখুন, সবসময় যেই যে আমরা ডিপ্রেশনে আদৌ ভুগছি কি ভুগছি না আমরা বুঝতে পারি না, ডিপ্রেশন জিনিসটার ব্যাপারে আমাদেরও আইডিয়া কম মেন্টাল প্রবলেমসের ব্যাপারে। কিন্তু if we are feeling low down, কারোর সাথে একটা কথা বলো, বলে দাও, সেটা স্ট্রেস হতে পারে, সেটা যাই হতে পারে, we don't know the form, but you find somebody, talk to the person. এটা আমি বলবো প্রত্যেককে, ঠিক আছে? আমিও জানি না যে এটাই ডেফিনেটিভ একটা সলিউশন কিনা, বাট আমাদের না এবার থেকে আমাদের নিজেদের ভিতরে সব কিছু চেপে না রেখে একটু মানে কথা বলা স্টার্ট করা উচিত ছেলেদের প্রত্যেকের। এটা প্রথম। সেকেন্ড হচ্ছে, আমরা ছেলেরা না সোসাইটির প্রেশার বড্ড বেশি নিই, আমরা না বললেও মুখে বড্ড বেশি প্রেশার নিই। এই যে আমি নিজেরই এক্সাম্পল দিয়ে বলছি, এই যে আমার আশেপাশে আমি দেখছি প্রচুর আমাদের বন্ধু বান্ধবরা বিয়ে করছে, কার বিয়ে কার থেকে বেশি গ্র্যান্ড হবে, কোথায় হানিমুন বিদেশে যাব, ঠিক আছে, কে দেখুন ওইখানে IT মানে অন্য জব সুইচ করে নিল, স্যালারি বেড়ে যাচ্ছে, গাড়ি বড় কিনে নিচ্ছে, অমুক জায়গায় ফ্ল্যাট নিয়ে নিচ্ছে। এই কম্পিটিশনগুলো বন্ধ করে দাও, দেখতে যেও না। আর সোসাইটি কি বলছে যে এইটা এই বয়সের মধ্যে বিয়ে করতে হবে, এই বয়সের মধ্যে চাকরি পেতে হবে, ওই বয়সের মধ্যে গাড়ি কিনতে হবে, এইসব নিও না প্রেশার। যে বলছে বলতে দাও, কোনো রকম ফিনান্সিয়াল প্রেশার বা কোনো রকম প্রেশার নিজের ওপর নিও না। আরে কী হবে, দুটো লোকের থেকে পিছিয়ে থাকবো, ঠিক আছে, আনন্দে থাকবো, শান্তিতে থাকবো, এই প্রেশারগুলো নেওয়া বন্ধ করে দাও। এবং এই যে আমি পুরুষ মানুষ মানে আমি প্রোভাইডার, এবং যদি আমি সেটা প্রোভাইড না করতে পারি লোকে আমাকে জাজ করবে, এইটা ভেবে সব ফিনান্সিয়াল প্রেশার নিজের কাঁধে নেওয়া, এই জিনিসটা বন্ধ করা উচিত ইমিডিয়েটলি। কোনো রিলেশনশিপে যাচ্ছ, সেটা বিয়ের কথা বলছি না, এমনি নর্মাল রিলেশনশিপে যাচ্ছ, ভাই স্ট্রেট ফরওয়ার্ড বলে দাও যে আমি এটা দিতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়, তাতে তুমি রিলেশনশিপে থাকলে থাকো, না থাকলে না থাকো। আমাদের ছেলেদের টেন্ডেন্সি যে একটা কোনো মেয়েকে ইনিশিয়ালি ইমপ্রেস করার জন্য তার পিছনে যত পারো খরচা করে দাও, নিজের সামর্থ্যের বাইরে গিয়ে খরচা করে দাও, এগুলো বন্ধ করা উচিত ইমিডিয়েটলি। একদম স্ট্রেট ফরওয়ার্ড ডিসকাস করে নাও, ভাই এই খরচা এখানে যদি যাই বা এইটা করি, তুমি এত দেবে আমি এত দেবো, 50-50 স্প্লিট, ঠিক আছে। এবং বিয়ের ক্ষেত্রেও এই জিনিসটা, এই যে ফিনান্সিয়াল যে আলোচনা, এই পত্রগুলো আমাদের করা উচিত। এই যে আমরা সব কিছু নিজেদের উপর ফিনান্সিয়াল বার্ডেনটা নিয়ে নিই, কেন হবে এটা? ভাই বলে দাও নিজের ওয়াইফকে যে এইটা এটা আমি পারবো না, মাসে আমাকে এত টাকা তুমি দেবে, এটা করবে, ক্লিয়ারলি সব কিছু আলোচনা করে দাও। এটা হওয়া উচিত। আমি নিজে স্টার্ট করেছি, আমি তাই আপনাদের সাথে শেয়ার করছি। এইগুলো একটা হলো। আর লাস্ট যে কথাটা বলবো সেটা শুনতে একটু খারাপ লাগবে, কিন্তু এটা ফ্যাক্ট আমি বলছি, আমি নিজে এতদিন ধরে দেখেছি সেই হিসাবে বলছি। আমরা ছেলেরা না ছেলেদের শত্রু, সত্যি কথা বলছি। এই যে আমি দেখুন সব মেয়েদের ক্ষেত্রে বলছি না, এরকম যেরকম প্রচুর খারাপ মেয়েরাও ঘুরছে যারা এরকম ছেলেদেরকে বিভিন্ন বিপদে ফেলছে, তাদের ফ্যামিলির ওপর ট্রাবল ক্রিয়েট করছে, এরকম প্রচুর মেয়েরাও আছে যারাও কিন্তু অত্যাচারিত হচ্ছে, যাদের ওপর অ্যাকচুয়ালি মানে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে ইত্যাদি হচ্ছে।
তো দুটো দিকই আছে আর কি, মানে প্রচুর মেয়েরা আছে তারাও কিন্তু এই চাপের মধ্যে রয়েছে। তো ছেলেদের ওপর হচ্ছে মানেই সব মেয়েদেরকেই খারাপ বলে দেবো সেটাতে আমি বিশ্বাস করি না। কিন্তু আমি যে বিষয়টা, যে পয়েন্টটা তুলবো এবারে, যে মেয়েরা এই ধরনের ল মিসইউজ করছে বা যে কোনো রিলেশনশিপে, আমি ল মিসইউজ করা অবধি যাচ্ছি না, কোনো রিলেশনশিপে থেকে দেখতে পাবেন প্রচুর টক্সিক রিলেশনশিপ আছে যেখানে মেয়েটা পুরোপুরি মানে মাইন্ডটাকে নষ্ট করে দিয়েছে ছেলেটা, ঠিক আছে। কত ভালো ভালো ছেলে পড়াশোনায় ভালো ছিল, ভালো কেরিয়ার হতে পারতো, প্রেমের চক্করে পড়ে সব কিছু বরবাদ করে নিয়েছে। তো এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা ছেলেরা কেন ছেলেদের শত্রু, প্রতিটা ছেলে ওয়েট করে বসে আছে এই মেয়েটা কখন সিঙ্গেল হবে, একে আমি লাইন মারবো। যদি মানে কারোর সাথে ডেট করছে তখনও গিয়ে আমি তাকে লাইন মারবো, তাকে চ্যাট করতে থাকবো, মেসেজ করতে থাকবো, তাকে বলবো যে আমি তোকে লাইক করি, ঠিক আছে, ওর থেকে আমি বেটার, ও তো তোকে বুঝতেই পারে না। ভাই কেন? ও যদি ওকে ছেড়ে, ওই ছেলেটাকে ছেড়ে তোমার কাছে আসছে, কালকে তোমার থেকে বেটার কাউকে পেলে তখন তার কাছে চলে যাবে। এই জিনিসটা আমাদের এই মেন্টালিটিটা চেঞ্জ করা উচিত ইমিডিয়েটলি। এটা ছেলেদের একটা মেন্টালিটি, এটা শুনতে খারাপ লাগবে কিন্তু এটা ফ্যাক্ট। প্রতিটা ছেলে ওয়েট করে আছে ওই মেয়েটার ব্রেকআপ হলে আমি লাইন মারবো, রিলেশনশিপে থাকলেও তাকে মেসেজ করে যাব, এই করব, বিভিন্ন জায়গায় ট্রায়াল মারতে থাকবো। এই জিনিসটা বেশিরভাগ ছেলেরা করছে। দেখুন আমি আগেন বললাম যে জেনারেলাইজ করছি না, প্রচুর ছেলে এরকম আছে যে লয়াল আছে, কিন্তু কিছু এরকম ছেলে আছে যারা কিন্তু এটা ওয়েটও করে, ঠিক আছে, এবং তারা কিন্তু এই মেয়েটাকে প্রশ্রয় দেয়, ওই দেখ ওটা করলো, খারাপ করলো, এই করলো। তো এই জিনিসটা, এই টেন্ডেন্সিটা চেঞ্জ হওয়া উচিত যে কোনো মেয়ে যদি কোনো ছেলেকে আমি চোখের সামনে দেখছি যে তাকে মানে তার সাথে খারাপ করছে, তাকে বিট্রে করছে, তো তাহলে আমিও I will also stay away from the girl. তাকে আমি ইন্ধন দেবো না, তাকে আমি আরও প্রশ্রয় দেবো না। সে যখন ওই খারাপটা রিয়েলাইজ করবে যে ভাই আমি যদি করি তাহলে আশেপাশের ছেলেরা আমাকেও ভাও দেবে না আর, মানে if I am doing bad with one guy then the other guys will মানে not focus on me. আমি বহুদিন আগে অনেকে দেখি কমেন্ট সেকশনে গালাগালি করে যে আমি ফেক ফেমিনিস্ট ইত্যাদি, মানে ফেমিনিস্ট ছেলেরাও হয় আর কি যারা মহিলাদেরকে সাপোর্ট করছে, এরকম অনেকে কমেন্ট করে। তো আমি কিন্তু এই যে ছেলেদের যে প্রবলেম কী কী হচ্ছে বিয়েতে ইত্যাদি, সেটা নিয়ে নন্দিনী ম্যাডাম বলে যিনি আছেন, যিনি ছেলেদের রাইটস নিয়ে প্রচুর লড়াই করেন, তাকে কিন্তু আমি ইন্টারভিউ করেছিলাম আমার চ্যানেলে, বহুদিন আগে রয়েছে, আপনারা চাইলে চেক আউট করে দেখতে পারেন। সেখানে এই বিষয়গুলো নিয়ে অনেক ডিটেলে আলোচনা হয়েছে, তিনি বিভিন্ন কেসেস তুলে বিভিন্ন কথা নিয়ে আলোচনা করেছিলেন, সেই ইন্টারভিউটা আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আমি কিন্তু দেখুন, আমি তো ফিমেল ব্যাশার নই, আমি কোনো ভিডিওতে এসে এই টপিকটা নিয়ে, এই প্রবলেমটা নিয়ে কথা বলবো মানে আমি সব মহিলাদেরকে গালাগালি দেবো সেটা আমি করি না। আমি সব ভিডিওতে গালাগালিও দিই না, আমি সেটা নিয়ে কথা বলতে চাই না। উমেন এম্পাওয়ারমেন্টও দরকার আছে আমাদের সোসাইটিতে, কারণ প্রচুর ওমেন আছে এখনও যারা ডমিনেটেড, যারা ইকুয়াল অধিকার পায় না। সেমভাবে প্রচুর ছেলেরা আছে যারা এইভাবে হ্যারাসড হচ্ছে because of this law and order. তো আমাদের বেসিক কিছু জিনিস যেগুলো চেঞ্জ করা উচিত, যেগুলো আমার মনে হলো, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের মতামত আপনারা আমার সাথে এগ্রি করতে পারেন, ডিসএগ্রি করতে পারেন, আপনাদের মতামত সুষ্ঠুভাবে উইথ ইন হেলদি ল্যাঙ্গুয়েজ আপনারা কমেন্টে লিখে জানান। আমরা এটা নিয়ে একটা আলোচনা করবো, ডিসকোর্স করবো, যেটা বললাম তার মাধ্যমে let's create a discourse and spread awareness.
ঠিক আছে? এই যে ফিনান্সিয়াল একটা যে জিনিস, প্রতিটা রিলেশনশিপে কিন্তু ফিনান্সটাকে ডিসকাস করে নেওয়া উচিত। একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছি, নাহলে কিন্তু ভবিষ্যতে প্রবলেম হবে। সেটা বিয়ে হোক, সেটা এমনি রিলেশনশিপ হোক, যে আপনি কাউকে ডেট করছেন সেখানেও it should be very very clear. মানে এটাই আমার বলার ছিল। That was it guys, thank you so much, bye bye.